বন্ধুরা তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। অনেক দিন পরে আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি রেসিপি। হ্যাঁ, চানা চিকেন। চানা চিকেন নিয়ে এসে তোমার জন্য, যেহেতু বৃষ্টি হচ্ছে ভাবলাম আমরা খাচ্ছি, তোমরাও একটু বাড়িতে বানিয়ে করে খেয়ে নাও। আমি এবার গ্যাসেতে তেল বসিয়ে দিয়েছি গরম। দেখো এর ভিতরে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এর ভিতরে আমি দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লালচে বাদামি করে ভেজে নিচ্ছি। এবার আমার বাদামি করে লালচে বাদামি করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা আমি একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা তোমরা এই সময়টা ভাজা হোক, তোমরা এই সময়টা আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও, তোমরা আমার পাশে থেকো। আর অন্যদিকে দেখো আমি আমার জায়গাটা শর্ট, যার জন্য আমি তোমাদের ভালোভাবে দেখাতে পারছি না। আমি শুকনো লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি রসুন বাটা এক পরিমাণ মতন, তোমাদের যার যতটা প্রয়োজন ততটাই দেবে, আমার যতটুকু প্রয়োজন আমি তাই দিয়ে দিলাম রসুন বাটা। এর ভিতরে দিয়ে দিলাম আদা বাটা। আমি এইটাকে আবার ভালোভাবে কষিয়ে নিই। দেখো আমার কষানো প্রায় হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কাটা যেটা ভিজিয়ে রেখেছিলাম। একটু জল বেশি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমার মশলাটা না হয় পুড়ে যাবে, তাই জন্য জল দুবার দেবো, তাই জন্য অল্প অল্প করে একটু দিয়ে দিয়ে কষাচ্ছি। দেখো এটা আমার প্রায় কষানো হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এটা আবার একটু কষিয়ে নিই। এর ভিতর জলটা আবার শুকিয়ে গেছে, আবার একটু আমি জল দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হবে, মশলাটা পুড়ে যাবে না। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর ভিতরে আমি চিকেনগুলো যে টুকরো করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ চানা সাইজেরই আমি টুকরো করে রেখেছিলাম, চিকেন কেটে আমি ধুয়ে রেখেছিলাম। তো এগুলো মিস করে গেছি, তোমাদের দেখাতে পারিনি যেহেতু। এগুলো তোমরা জানো যেভাবে চানা যেরকম ছোট ছোট টুকরো ওইভাবেই কেটে নেবে। চিকেনগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম আমি, সেগুলোই আবার তোমাদের দিলাম, মানে মশলার ভিতরে দিলাম মশলা। এবার এই চিকেনটা ভালোভাবে আমি একটু কষিয়ে নেব।
দেখো কষানো প্রায় হয়ে এসেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে আমার চিকেন থেকে, মশলা দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে। ভালোভাবে দেখছো আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি চানাটা। চানাটা আমি আগে দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তোমাদের এটাও দেখাতে পারিনি, যেহেতু তোমরা নিজেরা বাড়িতেই বুঝতেই পারো যেটুকু তোমাদের পরিমাণ মতন সেটা আমি রেখে ভিজিয়ে রাখবে আগে, রেখে প্রেশার কুকারে সিটি দিয়ে আমি 3টে সিটি দিয়েছি, সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। জলটা ঝারিয়ে রেখেছি, ঝরিয়ে যেহেতু কষাতে হবে এর জন্য আমি জলটা ঝরিয়ে রেখেছি। এটা ভালোভাবে কষিয়ে নেব। চানা চিকেন দুটোই একসঙ্গে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এর মধ্যে দিয়ে দেবো আমি জল। এই দেখো জলটা আমি দিলাম, সেই চানা যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেই জলটা। আমি আরেকটু ফ্রেশ জল দেবো এর ভিতরে, জলটা কম হয়ে গেছে, আমি একটু ফ্রেশ জল দিয়ে দিচ্ছি এর ভিতরে। এবার আমি একটা ঢেকে দেবো, কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দেখো আমি আবার ঢাকনাটা উল্টিয়ে দেখলাম, আমি প্রায় 10 মিনিট পরে আমি উঠিয়ে দিলাম। আমার প্রায় হয়ে এসেছে চানাটা, দেখতেই পাচ্ছ। তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা দেখতে তো পাশে থাকো। দেখো আমার হয়ে গেছে। এর ভিতরে আমি এখন দিয়ে দেবো সানরাইজের চানা মশলাটা। আমি এক ছোটো প্যাকেট একটা এনেছি, ওটা এক প্যাকেটই আমি পুরোটা দিয়ে দেবো। তোমাদের যতটা প্রয়োজন ততটাই দেবে। আমি অন্য পাশে দেখতেই পাচ্ছি লুচি ভাজছি, লুচি দিয়ে খাবে, যেহেতু বৃষ্টি হচ্ছে। আমার বাড়ির সবাই বলছে চানা মাংস দিয়ে খাবো লুচি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা। আমার যেহেতু হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিয়ে এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম আমি। বন্ধুরা তোমরা রান্না করে বাড়িতে খেয়ে বলবে, কমেন্ট করবে আমাকে কেমন হয়েছে রেসিপি।